জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণপ্রেমী ভক্তগণ এবং বন্ধুগণকে জানাই আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। আজ উনিশে আষাঢ় চারই জুলাই বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে বসলাম। আজকের এই পবিত্র গীতা পাঠ সকল কৃষ্ণ ভক্তগণ শ্রবণ করুন এবং ভক্তির মার্গে এগিয়ে চলুন। ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শান্তি। আজ আমি যে পবিত্র শ্লোকটি পাঠ করব সেটি হল অন্তবন্ত ইমে দোহা নিত্যশক্তা শরীরেণ অনাসীনঃ প্রমেয়স্য তস্মাদ যুদ্ধস্য ভারত। অবিনাশী, অপমেয় এবং নিত্যস্থিত শরীরের আশ্রিত আশ্রিত এই দেহকে নশ্বর বলা হয়েছে। অবিনাশী, অপমেয় এবং নিত্যস্থিত শরীরের আশ্রিত এই দেহকে নশ্বর বলা হয়েছে। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধ করো, স্বধর্মের পালন করো। অনাসীন এর ব্যাখ্যা, কোনো কালে কোনো কারণবশত কখনো কিছুমাত্র যার পরিবর্তন হয় না, যার কোনো ক্ষয় হয় না বা যার কোনো লয় হয় না, তাকে অনাশী অর্থাৎ অবিনাশী বলা হয়। অপ্রমেয়স্য, যা প্রমাণের বিষয় নয়, অর্থাৎ যা অন্তঃকরণ এবং ইন্দ্রিয়ের বিষয় নয়, তাকে বলা হয় অপ্রমেয়। অন্তঃকরণ এবং ইন্দ্রিয়গুলির দ্বারা যা প্রমাণিত হয় না, শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণের বক্তব্য তা দ্বারাই তার যথার্থ প্রমাণিত হয়। যারা শ্রদ্ধা সম্পন্ন তাদের কাছে শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণই হল প্রমাণ। যারা শ্রদ্ধা সম্পন্ন তাদের কাছে শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণই হল প্রমাণ। যার যে শাস্ত্র এবং সাধুতে শ্রদ্ধা থাকে, যার যে শাস্ত্র এবং সাধুতে শ্রদ্ধা থাকে, তিনি সেই শাস্ত্র এবং সাধুর বাক্যই মান্য করেন। সেই জন্য এই তত্ত্ব কেবল শ্রদ্ধার বিষয়, প্রমাণের বিষয় নয়।
শাস্ত্র বা সাধু মহাত্মাগণ শাস্ত্র বা সাধু মহাত্মাগণ কাউকে তাদের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য করেন না। শ্রদ্ধা করায় বা না করায় মানুষ সম্পূর্ণ স্বাধীন। যদি কেউ শাস্ত্র এবং সাধুর কথায় শ্রদ্ধাবান হন, তখন সেই তত্ত্বটি তার শ্রদ্ধার বিষয় হয়। কিন্তু যদি সে এই ওইগুলিতে শ্রদ্ধা না করে, তবে এই তত্ত্ব তার শ্রদ্ধার বিষয় হয়ে ওঠে না। নিত্যস্য, এটি নিত্য, নিরন্তর স্থায়ী। এটি যে কোনো কালে ছিল না এমন নয়, অর্থাৎ এটি সর্বকালেই সর্বদা বর্তমান। অন্তবন্ত ইমে দেহা উক্তা শরীরিন। এই অন্তবিশিষ্ট, অবিনাশী, অপ্রমেয় এবং নিত্য শরীরের সমগ্র জগতে যত শরীর আছে সেই সবগুলিকে অন্তবিশিষ্ট বলা হয়েছে। অন্ত আছে বলার তাৎপর্য হচ্ছে এই যে এগুলির নিরন্তর শেষ হবার দিকে চলেছে, এদের অবসান ছাড়া আর কিছুই পরিণতি নেই, কেবল অবসানই আছে। উপরিউক্ত পদে শরীরের উল্লেখ উল্লেখে এক বচন ব্যবহৃত হয়েছে এবং শরীরগুলির জন্য বহু বচন ব্যবহৃত হয়েছে। এর একটি কারণ হল প্রত্যেক প্রাণীর স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর থাকে। প্রত্যেক প্রাণীর স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর থাকে। অপর কারণ হলো এই যে জগতের সমস্ত শরীরগুলিতেই সেই এক শরীরই পরিব্যাপ্ত হয়ে আছে। পরবর্তী চব্বিশতম শ্লোকেও একে সর্বগত পদ দ্বারা সবকিছুতে ব্যাপক বলে জানানো হয়েছে। শরীরই অবিনাশী এবং প্রকাশ ক্ষেত্ররূপ সমস্ত শরীর বিনাশশীল। অবিনাশীকে যেমন কেউ বিনাশ করতে পারে না, তেমনি বিনাশশীলকেও কেউ অবিনাশী করতে পারে না। যা বিনাশশীল তা বিনাশী ভাব, যা বিনাশশীল তার বিনাশী ভাব নিত্য বিরাজিত থাকে, অর্থাৎ তার নাশ হয়। আজ এটুকুই। নমস্কার। হরে কৃষ্ণ।